হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে দেখো নিয়ে এসেছি চুনো মাছের একটা তেল ঝালের রেসিপি নিয়ে। তার জন্য দেখো এখানে আমি চুনো মাছটা আগে থেকে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আর এই চুনো মাছের ঝাল খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, বিশেষ করে তেল ঝালটা। আর সেই তেল ঝালের রেসিপিটাই আজকে আমি বানাবো, আর সেটাই কিভাবে বানাবো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখো তার জন্য আমি কিছুটা মাছ তুলে রেখে দিয়েছি আর কিছুটা মাছ নিয়ে নিয়েছি। এখন দেখো মাছের মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ, আর দিয়ে দেবো এখন নুন। দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাছটাকে মাখিয়ে নেব। তোমরা চাইলে এমনিই মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি হাত দিয়ে সবকটা, যেহেতু ছোটো মাছ তো, তাই সমস্ত মাছের গায়ে যাতে লাগে সেই কারণেই আমি খুব ভালো করে সমস্ত মাছটাতে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি নুন হলুদটাকে। আর মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। আর তারপর আমি এদিকে আমার তেল ঝালের জন্য যা লাগবে সেটা আমি এখন নিয়ে নেব। মানে আমি এখন পেঁয়াজ লাগবে, আমি পেঁয়াজ দিয়ে করব শুধুমাত্র, তাই পেঁয়াজটা এখন আমি কেটে নেব। ততক্ষণে মাছটার গায়ে নুন হলুদটা ভালো করে ঢুকে যাবে। দেখো একদম ভালো করে আমি মাখিয়ে আর রেখে দিলাম। চলো ততক্ষণে আমি পেঁয়াজটা কেটে নিই। এই যে দেখো আমার পেঁয়াজটা আমি কেটে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো আর কেটেছি একটু রসুন কুচি, রসুন কুচি আর পেঁয়াজ, ব্যাস এইটুকুই লাগবে আমার, আর কিছুই লাগবে না। আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো সর্ষের তেল, আর ভালো করে কড়াটাকে আমি দেখো তেলটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর আমি অল্প অল্প তেল দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর চুনো মাছ যেহেতু, তাই একটু আমি অল্প তেল দিয়েই বারবার করে ভেজে নেব। এই যে দেখো মাছটা আমি অল্প অল্প মাছগুলো দিয়ে ভাজবো, না হলে মাছগুলোর গায়ে ভালো করে তেল লাগবে না, সেই কারণে। আর দেখো যাতে প্রত্যেকটা মাছের গায়ে তেল লাগে সেই কারণেই আমি মাছটা ভালো করে কেটে দিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর করে তেল লাগে। আর মাছটা একটু কড়া করেই ভাজবো, কড়া করে না ভাজলে মাছগুলো সব ভেঙে যাবে, সেই কারণে আমি মাছটাকে কড়া করেই ভেজে নেব। অনেকে আছে যে সমস্ত মাছ একসাথে দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু অল্প তেলে অল্প অল্প মাছ দিয়ে বারবার করে ভাজতে থাকবো। চলো এই যে দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তোমাদের দেখাই কতটা সুন্দর মাছটা ভাজা হয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখো কতটা সুন্দর আমার মাছটা ভাজা হয়েছে এক পিঠ। আরও একটু কড়া করে নেব আমি মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে।
নাহলে বললাম তো ভালো করে না মাছটা ভাজলে মাছটা ভেঙে যাবে, আর বেশি আবার নাড়তে গেলে ভেঙে যাবে। তাই আমি একটুখানি সাঁড়াশি দিয়ে কড়াটাকে ধরে নাড়িয়ে দিলাম, যাতে যেটা কড়ার গায়ে লেগেছিলো সেটা যাতে সরে যায়, নাহলে খুন্তি দিয়ে না তুলতে গেলে ভেঙে যেত। তাই আমি সাঁড়াশি দিয়ে কড়াটাকে একটু ঝাঁকুনি দিয়ে নিলাম। এইভাবে চলো সমস্ত মাছগুলো আমি ভেজে তুলে নিই। আর এই মাছগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে তাই এখন আমি তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে বাকি মাছগুলো সব ভেজে নেব। দেখো সমস্ত মাছ আমি তুলে নিয়েছি। এরপরে আবারও একটু তেল দেব, দিয়ে বাকি সব মাছগুলো ভেজে নেব। চলো এইভাবে বাকি সব মাছগুলো আমি ভেজে নিই। সব মাছ ভাজা দেখাতে গেলে তোমাদের আর এই যে দেখতে পেলে আবারও অল্প মাছ দিয়েছি। আর দেখো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম এখন আমি জিরে, জিরে ফোড়নে দিলাম। আর দিয়ে দেবো যে রেশন রসুন কুচিটা করে রেখেছিলাম সেই রসুন কুচিটা। এই জিরে আর রসুন কুচিটা ভালো করে আমি তেলের মধ্যে এখন ভেজে নেব। আর এই যে দেখো আমার রসুনটা আর জিরেটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো করে ভাজতে থাকবো। চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই। আর এর মধ্যে না আমি একটু নুন দিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো পেঁয়াজটা ভাজা আমার হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। আর দেখো এখন দিয়ে নেবো এর মধ্যে আমি একটু আদা রসুন বাটা। আদা রসুনটা আমি আগে থেকেই আমার ফ্রিজে বাটা থাকে, সেই আদা রসুন বাটাটা অল্প করে দিলাম, বেশি কিন্তু দিলাম না, দেখতেই পেয়েছো এক চামচেরও অনেক কম দিয়েছি আমি আদা রসুন বাটাটা। আর দেখো আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে তেলের সাথে আমি ভেজে নিলাম। আর যেহেতু এটা আমি চুনো মাছের তেল ঝাল করবো, তাই একটু তেল আমার বেশিই দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর এখন দিয়ে দেবো বাকি সমস্ত মশলাগুলো, মানে আমরা যা যা মশলা ব্যবহার করি সেইগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো, ব্যাস এইটুকুই। আর কিছু মশলা আমি এক্সট্রা দেবো না, কোনো মশলা দেওয়ার আমার দরকারও নেই। চলো আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নিই। সমস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে এখন ভালো করে আমি কষিয়ে নিই। আর কষাটা তোমাদের আর দেখাবো না, কারণ একটু কষাতে তো সময় লাগে মশলাটা, তাই এই কষাটা আমি আর তোমাদের দেখাচ্ছি না, আমি কষিয়ে নিই ভালো করে সুন্দর করে, তারপরে আসছি।
আর এই দিকে দেখো আমি যেহেতু দই দিয়ে করব, তোমরা টমেটো দিয়ে করতে পারো। আমি যেহেতু দই দিয়ে করব তাই দইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে দইটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ওদিকে আমার কষাটা হয়ে গিয়েছে, তাই দইটাকে ফাটিয়ে নিয়ে দেখো এখন যে মশলাটা কষিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমি মশলাতে আগে কোনো জল দিইনি তাই দইয়ের মধ্যে জল দিয়েই ভালো করে দইটাকে ফাটিয়ে নিয়েছি। তোমরা টমেটো দিয়ে করতে পারো, আমি যেহেতু টমেটো দিলাম না, দই দিয়ে করব বলে সেই কারণে আর টমেটোটা দিলাম না। তোমরা দইটা বাদ দিয়ে টমেটো দিয়ে করতে পারো, কারণ মাছের তেল ঝালে একটু দই বা টমেটো দিলে খুব সুন্দর খেতে হয়। আর এই যে দেখো আমার ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আর অবশ্যই বুঝতে পারছো যে জিনিসটা সুন্দর করে সময় নিয়ে কষিয়ে করা হয় যে তরকারিটা, সেই তরকারির স্বাদও খুব সুন্দর হয়। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই আমি বলতে পারছি যে সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে দেখো আমার কষানোটা রেডি হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে কষাতে লাগে এই তেল ঝালের মশলাটা, না হলে কিন্তু তেল ঝালটা দেখেছো, যেহেতু তেল ঝাল দেখেছো কত সুন্দর তেল উঠেছে। আর এখন আমি দেব এর মধ্যে, যেহেতু আমি দই দিয়েছি তাই একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর দুটো কাঁচা লঙ্কা, যাতে মানে ঝালের স্বাদটা, তেল ঝালের স্বাদটা খুব সুন্দর আসে সেই কারণে। চলো আমার সুন্দর করে তো এখন কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, তাই আমি বেশি জল দেব না। তোমরা যতটা পরিমাণে ঝোল রাখবে, ঝালে ঝোল রাখেই না। আর এই যে দেখো আবার কতটা সুন্দর। আর এই যে দেখো দিয়ে দিলাম গরম জল, অল্পই দেবো আমি, বেশি দেবো না। বললাম না আমি তো ঝোল রাখবো না, তেল ঝাল একটু ঝাল ঝালই করবো, মানে শুকনো শুকনোই করবো। আর যতক্ষণ না এই ঝোলটা ফুটছে, ফুটে যাবে এক্ষুনি, কারণ আমি তো গরম জল দিয়েছি তাই এক্ষুনি ফুটে যাবে। যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু আমি মাছগুলো দেবো না, আর মাছগুলো দিয়ে আমি বেশি নাড়বও না। চলো ঝোলটা ফোটার জন্য আমি অপেক্ষা করি, ঝোলটা ফুটলে তোমাদের তারপরে দেখাচ্ছি। আর এই যে দেখো ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো মাছগুলো আমার কিন্তু সব গোটা গোটাই ভেজেছি, যেহেতু অল্প অল্প মাছ ভেজেছি তো তাই দেখো সমস্ত মাছ আমার গোটা আছে। আর বেশি নাড়াবো না আর ভাঙবে না, কারণ আমি একটু কড়া কড়া ভেজেছি। তোমরা চাইলে এর থেকেও কিন্তু কড়া ভাজতে পারো। আর এখন দেখো আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব, ব্যাস পাঁচ মিনিট এরকম আমি জোরে আঁচেই মাছটাকে, যেহেতু আমার মশলাটা খুব সুন্দর করে কষা তাই আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। চলো পাঁচ মিনিট পর আসছি।
দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে এসেছি আর ফাইনাল লুকটা দেখো, আমার মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু ঝোলটা মরে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দুটো আমি গালবো না, কারণ কাঁচা লঙ্কা দুটো ভাতের সাথেই গেলে দেবো, এখন আর গালছি না, এ দুটো এরকমই রেখে দেবো। তাহলে আমার চুনো মাছের তেল ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো আর লাইক দিও, লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও, আমিও তোমার পাশে ঠিক সময়ে চলে আসব। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবসময় আমার পাশে থেকো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন সবসময় ভালো থাকো। চলো বাই বন্ধুরা।